নমস্কার বন্ধুরা, রাসই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটি হলো ছানার কোফতা। তো তার জন্যে আমি এখানে দুধ নিয়েছি, এই দুধটাকে কেটে ছানা করব। আর এদিকে একটু কাজু বাদাম আর চারমগজ ভিজিয়েছি, আর নিয়েছি একটু ইনো, একটু পোস্ত, টক দই, আর ছানার সঙ্গে মাখার জন্য একটু ময়দা, সমস্ত ড্রাই স্পাইসের পরিমাণ মতো লবণ, হলুদ, টমেটো আর আদা জিরে বাটা। এই লেবু দিয়ে দুধটাকে কাটবো। প্রথমে আগে দুধটাকে গরম করে নিচ্ছি। দুধটা ফুটে গেলে তাতে লেবুর রসটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধটা কেটে যাবে। দেখুন আমার ছানাটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা কাপড়ে ছানাটা ছেঁকে নিচ্ছি। ভালো করে ছেঁকে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম যাতে ছানার টক ভাবটা চলে যায়। এরপরে ভালো করে আমি হাত দিয়ে এরকম স্ম্যাশ করে নিচ্ছি। তাতে পরিমাণ মতো লবণ আর একটু 2 চামচ মতো ময়দা দিয়ে দিলাম যাতে বাঁধনটা ঠিক থাকে। আর মাখাটা হয়ে গেলে একটু ইনো দিয়ে দিলাম যাতে একটা ফ্লাপি ভাব আসে। তারপরে এরকম হাত দিয়ে গোল গোল বলের মতো করে নিলাম। এরপরে কড়াইয়ে তেল গরম করে তাতে ভেজে বলগুলো তুলে রাখলাম। আর এদিকে একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে ততক্ষণে আমার কাজু বাদাম পোস্তর পেস্টটা রেডি হয়ে গেছে, ওটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা একটু ভালোভাবে কষে গেলে তাতে পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে তেল ছেড়ে গেলে তাতে পরিমাণ মতো আমি গরম জল অ্যাড করে দিলাম। জলটা ভালো করে ফুটে গেলে শেষে নামাবার 2 মিনিট আগে আমি বলগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটিয়ে ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করে দিলাম। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।